যাদের বাজেট অল্প কিন্তু ভালো ইউরোপের মতো একটি দেশে যেতে চাচ্ছেন, তাদের জন্য মরিশাস। কত টাকা লাগবে এবং কি কি যোগ্যতা লাগবে? আপনি কি জানেন বাংলাদেশ থেকে এমন একটি দেশে যাওয়া যায় যে দেশে ইউরোপের মতো পরিবেশ এবং ইনকাম 50 থেকে 80 হাজার টাকার মধ্যে? কিন্তু প্রশ্ন হলো, মরিশাসে কাজের বিষয় যেতে কত টাকা লাগে আর অল্প টাকায় যাওয়া কি সত্যিই সম্ভব? এই ভিডিওতে আমি সবকিছু ক্লিয়ার করে দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মরিশাস হলো আফ্রিকার পাশের একটি দেশ। ট্যুরিজম, Hotel, ফ্যাক্টরি, কনস্ট্রাকশন এসব সেক্টরে মরিশাসে হিউজ পরিমাণ বিদেশি কর্মী নিয়ে থাকে। যদি ইংরেজিতে কথা বলতে পারেন বা টুকটাক যদি ইংরেজি জানেন, সেক্ষেত্রে আপনার চলাফেরা এবং আপনার জীবনযাত্রার মান আরও সহজ হয়ে যাবে। এবার আসি মরিশাসে কাজ করতে হলে কি কি লাগবে। প্রথমত আপনাকে জব অফার লাগবে, তারপর ওয়ার্ক পারমিট। প্রথমত অবস্থায় এই দুটা জিনিস লাগবে। আপনার যোগ্যতা কি কি লাগবে? বয়স হতে হবে 21 থেকে 45-এর মধ্যে। এসএসসি পাস হলেও চলবে, না হলেও কিছু কিছু কাজে চলবে। যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে তাহলে প্লাস পয়েন্ট। এবং আপনাকে অবশ্যই মেডিকেলে ফিট হতে হবে। এখন আসল প্রশ্নে আসা যাক, মোট খরচ কত, কোন কোন সেক্টরে আপনার খরচগুলো করতে হবে। জব প্লাস প্রসেসিং 2 থেকে 3 লক্ষ টাকা, ভিসা প্লাস পারমিট 50 থেকে 70 হাজার টাকা, এয়ার টিকিট 60 থেকে 1 লক্ষ টাকা, মেডিকেল প্লাস পুলিশ ক্লিয়ারেন্স 10 থেকে 15 হাজার টাকা। মোট খরচ আনুমানিক 5 থেকে 5.5 অথবা 6 লক্ষ টাকার মধ্যে দাঁড়ায়। কেউ যদি বলে 2 লক্ষ টাকায় মরিশাসে আপনাকে পাঠাবে, তাহলে সেটা 99%ই স্ক্যাম। স্ক্যাম থেকে বাঁচবেন যেভাবে, সম্পূর্ণ টাকা কোনো এজেন্সিকে আগে দিবেন না, পাসপোর্টও দালালের হাতে দিবেন না, এমপ্লয়ের লেটার যাচাই করুন। মরিশাস আসলেই ভালো একটি সুযোগ যদি আপনি সঠিক পথে যেতে পারেন। আপনারা যদি চান তাহলে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে নিজে নিজে জব খুঁজবেন, কিভাবে মরিশাসের জন্য সিভি ফরম্যাট তৈরি করবেন বা সিভি বানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।